আজকে বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় সুযোগ পাবেন, দয়াময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সিফাতি নামের জিকির যদি আপনি শুধুমাত্র এগারো বার করে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আপনার পরিবার সংসার থেকে যত অভাব অনটন আছে আল্লাহ একেবারে দূর করে দিবে। আল্লাহ বিশেষ খাজানা থেকে আপনার জন্যে রিজিক পাঠাবে। আপনার ঋণ থাকলে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দিবে। তাহলে অবশ্যই আপনি রিজিক পেতে হলে দোয়াটি, জিকিরটি করতে হবে। এবং আপনার জীবনে যদি শুধু অশান্তি আর অশান্তি হয়, আপনি এই ছোট্ট আল্লাহর নামটি পাঠ করলে আল্লাহ আপনার জীবনকে শান্তিময় করে দেবে। শুধু তাই নয়, আপনি এই জিকির করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, নবীজি ওয়াদা করে বলেছেন। তাহলে অবশ্যই বৃহস্পতিবারে দিনে না হয় রাতে যেই কোনো সময় আপনি সুযোগ পাবেন, মহান দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সিফাতি নাম শুধুমাত্র এগারো বার করে আপনি পাঠ করবেনই করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। যা চাইবেন আল্লাহর কাছে এই ছোট্ট আমলটি করে আল্লাহ তাই আপনাকে দিয়ে ধন্য করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, মনোযোগ সহকারে শুনবেন আজকের এই আলোচনাটা। বৃহস্পতিবার দিনে বা রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, দয়াময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সিফাতি নামের জিকির এগারো বার করে করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ আপনাকে সম্মানিত করবে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, আল্লাহ রিজিক দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে, গাইবি খাজানা থেকে আপনার জন্য রিজিক পাঠাবে এবং অশান্তিগুলোকে দূর করে দিয়ে আল্লাহ শান্তি শান্তি আপনার জীবনকে ভরে দিবে। যেই কোনো দোয়া আল্লাহর কাছে করবেন, এই আমলটি করে নবীজি বলেছেন সেই দোয়া আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করবে। তাই মনোযোগ সহকারে আলোচনাটা শুনুন এবং নিয়ম কানুনটা শিখুন কিভাবে আপনি আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে, যেই গুণবাচক সিফাতি নামের এক একটা নামের অনেক ফজিলত, অনেক ফজিলত।
আলেম ওলামাগণ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করার জন্য নিরানব্বইটা মুসিবত রেখে দিয়েছেন। মানুষকে নিরানব্বইটা মুসিবতের মধ্যে ফালায় এবং আল্লাহ রাব্বুল আলামিনেরও নিরানব্বইটা গুণবাচক সিফাতি নাম আছে। যেই মুসিবতের মধ্যে পড়ে বান্দা বান্দি সেই নামটি ধরে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ সঙ্গে সঙ্গে তার মুসিবতগুলোকে দূর করে দেয়। আল্লাহু আকবার। যদি আপনি মনের মধ্যে শান্তি পান না, অশান্তি লাগে, আজকের এই ছোট্ট আল্লাহর একটি নাম আছে, এই নামটি যদি পাঠ করতে পারেন এগারো বার মন থেকে, আল্লাহ আপনাকে শান্তি দিবে, অশান্তিগুলোকে দূর করে দিবে। যদি আপনার সম্মান কমে যায় সমাজের মধ্যে, কেউ আপনাকে সম্মান করে না, এ নামটি পাঠ করলে সম্মান দিবে আপনাকে। মোট কথা, আপনি এই নামগুলো পাঠ করলে আপনার জীবনে যা প্রয়োজন তাই আল্লাহ আপনাকে দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে, তোমরা যেই কোনো নামে আল্লাহ তাআলাকে ডাকতে পারো, আল্লাহর সঙ্গে সঙ্গে তোমাদের ডাকে সাড়া দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহর জিকির সব সময় করবেন, বেশি বেশি করবেন আল্লাহর নাম নিয়ে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ইমানদারেরা, ও বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, আল্লাহর স্মরণ করো। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন নাই বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে হজ করো, বেশি বেশি করে যাকাত দাও, কোনো ইবাদতের ক্ষেত্রে বেশি বেশি করে করো বলে নাই, কিন্তু জিকিরের ক্ষেত্রে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো।
তাহলে চলুন আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি আমলের নিয়ম কানুনটা। আরেকটি হাদিস আছে, নবীজি বলেছেন যে ব্যক্তি বেশি বেশি করে জিকির করবে, জিহ্বাকে তরুতাজা রাখবে জিকির করতে করতে, সেই ব্যক্তি মৃত্যুর পর হাসরের ময়দান থেকে হাসতে হাসতে আল্লাহর নূরের জান্নাতের মধ্যে চলে যাবে। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যদি আমাকে স্মরণ করো বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে আমলটির কথা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। আজকে বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন এবং রাত। বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে অন্যতম দিন। নবীজি এই বৃহস্পতিবারে রোজা রাখতেন, নফল রোজা। বৃহস্পতিবার এবং সোমবারে আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন? নবীজি বললেন, আমি সোমবারে রোজা রাখি, আল্লাহ আমাকে সোমবারে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, এই জন্যে আমি সোমবারে রোজা রাখি এবং বৃহস্পতিবারে আল্লাহ তাআলার কাছে সারা দুনিয়ার যত মুমিন মুসলমান আছে এই দুনিয়ার মধ্যে সবার আমল নামাটা সপ্তাহের মধ্যে বৃহস্পতিবারে আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমল নামাটা দেখে, সবার আমল নামাটা দেখে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ তাআলার কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ তাআলা আমাকে রোজা অবস্থায় দেখতে পাবে। আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে আমি রোজা রাখছি। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই বৃহস্পতিবার যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন আমলটি করে, আল্লাহ আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আমলটি করতে হলে বৃহস্পতিবার দিন অথবা রাত যেই কোনো সময় সর্বপ্রথম সুন্দর করে আপনি ওযু করবেন। ওযুর শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, কারণ নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করলো কিন্তু বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে শুরু করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে ওযু করার শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করবে, ওযু করার পরে আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দিবে। যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে সে ব্যক্তি প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। এই জন্যে ওযু করার পর আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন কালেমায়ে শাহাদাত একটিবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে আমলটি করার জন্যে এক নম্বরে সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আপনি এই ইস্তিগফারের দোয়াটি সর্বপ্রথম আপনি এগারো বার পাঠ করবেন এবং প্রথম বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে ভুল করব না, অন্যায় করব না। আপনি এটা বলে এক নম্বরে ইস্তিগফার পাঠ করবেন এগারো বার। এই ইস্তিগফারটা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এভাবে এগারো বার পর্যন্ত পাঠ করবেন। দুই নম্বরে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে ছোট্ট এই দুরূদ শরীফটি এগারো বার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনি পাঠ করবেন। প্রথমে ইস্তিগফার এগারো বার, দুই নম্বরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামগুলো পাঠ করবেন। আল্লাহর এই নামগুলো এগারো বার করে করে পাঠ করবেন। এক নাম্বার যে নামটা, এই নামটা পাঠ করলে আল্লাহ আপনার অশান্তিগুলো জীবনের সমস্ত দূর করে আল্লাহ শান্তি দিবে, আল্লাহ সুখ দিবে, আপনাকে আল্লাহ শান্তিময় করে দিবে। যেখানে যাবেন মনের মধ্যে প্রশান্তি আসবে, ভালো লাগবে।
তাহলে আপনার এই নামটাকে পাঠ করতে হবে এগারো বার গনে গনে আল্লাহর নামটা আমার সঙ্গে পড়ুন। ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু। এভাবে আপনি এগারো বার পর্যন্ত পাঠ করবেন। দুই নম্বরে যেই নামটি পাঠ করলে আল্লাহ আপনাকে সম্মানিত করবে, সবাই আপনাকে সম্মান করবে, আর সে নামটি হচ্ছে আল্লাহর ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু। এভাবে পাঠ করবেন ইয়া কারিমু। তিন নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো নিষ্পাপ হয়ে যাবে আপনি যদি এই ছোট্ট আল্লাহর নামটি পাঠ করতে পারেন। আর এই নামটি হচ্ছে ইয়া গফফারু। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে, নিষ্পাপ করে দিবে। ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু এগারো বার পাঠ করবেন। চার নম্বরে ইয়া রাজ্জাকু, এই নামটি পাঠ করলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, টাকা পয়সা দেয়। ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। পাঁচ নম্বরে আল্লাহর এই নামটা তিনবার পাঠ করবেন আপনি মুনাজাতের মাধ্যমে। আপনি ইয়া রাজ্জাকু পড়লেন, এ নামটা মুনাজাতে পড়বেন এভাবে আল্লাহুম্মা আমিন বলে, তারপর আপনি আল্লাহর এই নামটা পাঠ করবেন তিনবার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে তিনবার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন। দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে বলবেন, আল্লাহ দোয়াকে কবুল করো, মনের আশাগুলোকে পূরণ করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আছে আল্লাহ তুমি পূরণ করে দাও।
আমার মা বাবা দাদা দাদি নানা নানি সবাইকে ভালো রাইখো, সুস্থ রাইখো, বিপদ আপদ থেকে হেফাজতে রাইখো। এভাবে আল্লাহর কাছে আপনি বলতেই থাকবেন। কবরবাসী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করো। এভাবে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেই থাকবেন, আল্লাহর কাছে আপনি বলতেই থাকবেন যা প্রয়োজন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। যদি আপনারা বৃহস্পতিবারে এই শ্রেষ্ঠ আল্লাহর নামগুলো আপনি পাঠ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দেবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, শান্তি দিবে আল্লাহ, এবং আপনার দোয়া কবুল করবে। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে দিবেন, অল করে দিবেন। তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব তখনই আপনাদের মোবাইলের মধ্যে চলে যাবে, আপনারা দেখে ধন্য হবেন আমল করে ইনশাআল্লাহ। তাহলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।